সন্তান তার মা বাবার সাথে চাকর চাকরানির মতো ব্যবহার করে, মার কথা শোনে না, বাবার কথা শোনে না, চাকর চাকরানির সাথে যেমন ব্যবহার করে এইরকম ব্যবহার করে। আহা, আমার বন্ধুরা, এই কথাটা আমার কলিজার মধ্যে বড় দাগ লেগেছে যে সন্তান তার মা বাবার সাথে চাকর চাকরানির মতো ব্যবহার করবে কিয়ামতের আগে। এখন কি সেই সময় এসেছে কিনা, ব্যবহার করে কিনা? আমার বন্ধুগণ, মা তো অত্যন্ত কষ্টের পর কষ্ট সহ্য করে আপনাকে পেটে ধারণ করেছেন, তারপরে কষ্ট সহ্য করে প্রসব করেছেন। সেই মায়ের একটু স্থান হয় না। মায়ের জন্য একটা কুড়ে ঘর বানায় দেন, বাবার জন্য একটা কুড়ে ঘর বানায় দেন। আপনি যা খাবার খান, এখন তো আপনার মা অসহায়, আপনার বাবা অসহায়, তারা তো কামাই করতে পারে না, শক্তি নাই তাদের গায়ে। মা অসুস্থ, বাবা অসুস্থ, আপনার দিকে তাকিয়ে আছেন, আমার ছেলে যদি কিছু দেয় খেতে পারবো, না দিলে খেতে পারবো না। আপনার মাকে একটা কুড়ে করে রাখেন, বাবারে ছোট্ট একটা রুম বানায় দেন, ওই ঘরের মধ্যে রাখেন। আপনাকে গোস্ত মাছ দিয়ে খাওয়াতে হবে এইরকম না। আপনার সন্তান নিয়া, বিবি নিয়া বড় কষ্টে দিনাতিপাত করেছেন, সংসার চালান। আপনি যা পারেন তা দিয়ে আপনার বাবার এক মুঠ ভাত দেন, মায়ের এক মুঠ ভাত দেন। বাবা অসুস্থ হয়েছে, একটা প্যারাসিটামল কিনে দেন। মা অসুস্থ হয়েছে, পেটের সমস্ত গ্যাস্ট্রিকের ট্যাবলেট কিনে দেন। মায়ের সেবা করেন, বাবারে দেন। আজ তো তারা অসহায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে এক ব্যক্তি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার সাথে রাগ করে। নবীজি বলেছেন, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে তখন কি তোমার সাথে তোমার মা দুর্ব্যবহার করেছে, রাগ করেছে? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, তারপরও আমার মা বেশি বেশি রাগ করে। নবীজি বলেছেন, যেদিন তোমার মা তোমাকে প্রসব করেছে সেদিন কি তোমার মা রাগ করেছে? যদি রাগ করতো তোমার আছাড় মেরে মেরে ফেলতো। যুবক বলে, তারপরও আমার মা রাগ করে। নবীজি বলেন, যুবক শোনো, তুমি যখন ছোট্ট বাচ্চা ছিলে, অসুস্থ ছিলে, তোমার শিয়রের পাশে বসে মা সারা রাত্র কাটিয়ে দিয়েছে, আল্লাহর কাছে মোনাজাত করেছে, রব্বুল আলামিন আমার হায়াত নিয়ে যাও, আমার কলিজার টুকরার হায়াত বাড়ায় দাও। মা তো সারা রাত তোমার পাশে পাশে বসে বসে কেঁদেছে, আল্লাহর কাছে দোয়া করেছে। যুবক, ওই সময় কি তোমার মা তোমার সাথে রাগ করেছে?
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে যথেষ্ট করেছি। নবীজি বলেন, কি করেছ? আমি মায়ের ভরণ পোষণ, খাবার, বস্ত্র সব কিছু আমি দিয়েছি, এমনকি মাকে নিয়ে হজ করিয়েছি। বিশ্বনবী বলে, শোনো, তুমি যা কিছু করো না কেন, তোমার মা যখন তোমাকে প্রসব করেছে, ব্যথা বেদনা কষ্ট সহ্য করেছে, সেটার দাগ তুমি দিতে পেরেছ। সায়েন্টিস্টরা বলেছে বিশটা হাড্ডি ভাঙলে যত কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হয় মা প্রসব করতে। পৃথিবীর মানুষ চল্লিশ থেকে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস ব্যথা সহ্য করতে পারে, আর একটা মা প্রসব করতে গিয়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যথা মা সহ্য করে। ওই মায়েরে তুমি খাবার দিচ্ছ না, বস্ত্র দিচ্ছ না, ঔষধ দিচ্ছ না, মার খেদমত করছো না, মার সাথে দুর্ব্যবহার, বাবার সাথে দুর্ব্যবহার করছ। একজন যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে যাব, জিহাদ করব, যুদ্ধ করব। নবীজি বলেন, হালাকা উম্মাহাতুন, তোমার কি মা বেঁচে আছে? যুবক বলে, হ্যাঁ, আমার মা বেঁচে আছে। নবীজি বলেন, ফাকরিমহা ফাইন্নাল জান্নাতা রিজলাইহা, যাও তুমি তোমার মার খেদমত করো, মারে সম্মান করো। ফাইন্নাল জান্নাতা তাহাতা রিজলাইহা, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। কপাল পড়া মুসলমান, দুনিয়াতে সুখ চাও, শান্তি চাও, সমৃদ্ধি চাও, উন্নতি চাও, মায়ের খেদমত করো, খোদার কসম তোমার ভাগ্য খুলে যাবে। কথা ঠিক কিনা? মায়ের চেয়ে বড়, বাবার চেয়ে বড় পীর পৃথিবীতে কেউ না। কথা ঠিক কিনা বে ঠিক? মাকে খুশি করেন, বাবাকে খুশি করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মক্কার ভিতরে নবীজি দাওয়াত দিচ্ছেন কালিমার। কাফের মুশরিক বেঈমানদের অত্যাচার ও অনাচারে জুলুম নির্যাতনে নবীজি অতিষ্ঠ হয়ে গেলেন। মক্কায় থাকতে পারছেন না। পঁচিশ জন সাহাবায়ে কেরাম নিয়ে নবীজি মদিনার দিকে রওনা হলেন। নবী হাঁটতেছে হাঁটতেছে, সাহাবায়ে কেরাম যাচ্ছে। আমার বন্ধুরা, জেহরানের কাছে যাওয়ার পরে নবীজির পা সামনে যাচ্ছে না, নবী দুর্বল হয়ে পড়েছে। এমন সময় জিব্রাইল আমিন এসে গেলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, আপনি কি আল্লাহর পারমিশন নিয়েছেন? বলে না, আমি আল্লাহর পারমিশন নিয়ে আসি নাই। বলে আপনি কি চান আল্লাহ পাক হযরতে ইউনুস আলাইহিস সালামের মতো আপনাকে আল্লাহ আটকিয়ে দেখ, বিপদগামী করুক? বলে না না, আমি চাই না। যদি না চান এক কদম সামনে বাড়বেন না, যদি সামনে বাড়েন বিপদগামী হয়ে যাবেন। নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন। নবীজি বলেন, শত শত মাইল হাঁটলেও আমার পায়ে কোনোদিন এত ব্যথা হয় নাই, মাত্র কিছু দূর আওয়ার পরে আমি অস্থির হয়ে গেলাম। এবার সাহাবায়ে কেরাম তাঁবু স্থাপন করলেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাঁটতে হাঁটতে হয়রান, প্রচন্ড ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে। নবীজি বলেন, এখানে কোথা থেকে তোমাদেরকে খাবার খাওয়াবো, খাবারের ব্যবস্থা তো নেই। সম্মানিত সুধী, যে হারানে আজও সেই বিশাল একটা পাথর, মসৃণ সুশ্রী সুন্দর একটি পাথর। নবীজি ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের কার কাছে কি আছে? খেজুর যদি থেকে থাকে তাহলে এই পাথরের উপর খেজুর রেখে দাও, রুটি থাকলে রুটি রেখে দাও, যার যা আছে খাদ্য খাবার রেখে দাও। নবীজি নবীজি চাদর দিয়ে ঢেকে দিলেন। নবীজি ডেকে বলেন, আমার সাহাবায়ে কেরাম, যদি তোমাদের কারো খেজুরের প্রয়োজন হয় তাহলে পাথরের উপরে হাত দাও, চাদরের নিচ থেকে হাত দিয়া খেজুর বের করো। কারো যদি রুটি আর হালুয়ার প্রয়োজন হয় সেখানে হাত দিয়া রুটি আর হালুয়া বের করে তোমরা খেতে শুরু করো। সুবহানাল্লাহ বলেন। পঁচিশ জন সাহাবায়ে কেরাম ডেকে বলেন, আমরা চাদরের নিচে পাথরের উপর থেকে খেজুর নিলাম, রুটি হালুয়া নিলাম, খেতে শুরু করলাম। আমরা তৃপ্তি সহকারে আমরা খেজুর খেলাম, রুটি খেলাম, হালুয়া খেলাম। খাওয়া দাওয়া সম্পন্ন হয়ে গেল। আমরা অনুভব করতে পেরেছি পঁচিশ জন কেন, পঁচিশ হাজার সাহাবায়ে কেরাম যদি খেতেন তারপরেও শেষ হতো না। আরো জোরে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম খেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদের পানির প্রয়োজন, পিপাসা লেগেছে। নবীজি বলেন, এখন তো এই জায়গা মরুভূমি, এখানের আশেপাশেও তো কোথাও পানি নেই। সাহাবায়ে কেরাম একটা যুক্তি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরতে ইসমাইলের পায়ের নিচে যদি আল্লাহর কুদরতে যদি পানির ফোয়ারা জারি হয়ে যেতে পারে, আপনি তো হযরতে ইসমাইলের চেয়ে লক্ষ কোটি কোটি গুণে বেশি মর্যাদাশীল নবী।
হযরত ইসমাইলের পায়ের নিচে আবে জমজম কুয়া জারি হয়ে গেছে। যখন সাহাবায়ে কেরাম একথা বললেন, নবীর চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিয়ে কেঁদে দিলেন। নবীজি বলেন, আমার সাহাবায়ে কেরাম, আমার প্রতি তোমাদের এতই আস্থা, এতই বিশ্বাস। নবীজি পাথরের উপরে এইভাবে হাত দিলেন আর একটা আঙ্গুল এভাবে দাঁড় করায় রাখলেন। আঙ্গুলের আগা দিয়া পানির ফোয়ারা জারি হয়ে গেল। বরকতের নবী, বিশ্ব নবী, আঙ্গুলের আগা দিয়া পানির ফোয়ারা জারি হয়ে গেল। পঁচিশ জন সাহাবায়ে কেরাম তৃপ্তি সহকারে পানি পান করলেন। সাহাবায়ে কেরাম বলেন, পঁচিশ জন সাহাবায়ে কেরাম কেন, পঁচিশ হাজার সাহাবায়ে কেরাম পানি পান করলো, গোসল করলো, শেষ হতো না। সুবহানাল্লাহ। খেলেন, পান করলেন। নবীজি বলেন, আমার সাহাবীরা তোমরা একটু বসো, আমি আসছি। হঠাৎ করে সাহাবায়ে কেরাম তাকাইলেন, কোথায় যায় নবী? একটু দূরে মহিলা দাঁড়িয়ে আছে, একটা নারী মহিলা। নবীজি সেখানে দৌড়ে গেলেন। নবীর চাদর মোবারক অথবা রুমালটা সেখানে বিছিয়ে দিলেন। নবীর রুমালের ওপরে অথবা চাদরের ওপরে মহিলাটা বসলেন। নবীর সাথে কথোপকথন হলেন, নবীজি কথা বললেন। একটু পরে মহিলা উঠে চলে গেলেন তার স্বস্থানে, তার বাড়ি চলে গেলেন। সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমাদের জীবদ্দশায় দেখি নাই আপনার রুমালের ওপরে কেউ বসতে পারে। এত বড় দুঃসাহস পৃথিবীতে কার আছে যে আপনার রুমালের উপর বসবে, আপনার চাদরের উপর বসতে পারে? নবীজি বলেন, জানো না? বলে না। নবীজি বলেন, শৈশবকালে আমি আমার মায়ের দুধ তেমন পান করতে পারি নাই, আমি আমার মায়ের কাকে কোলে কাকে চড়ে বড় হতে পারি নাই। যে আমাকে কোলে কাকে চড়ে বড় করেছে, যে আমারে দুধ পান করাইছে, সে হচ্ছে হযরতে দুধমা হালিমাতুস সাদিয়া। আরো ধরো সুবহানাল্লাহ। মাকে সম্মান দিয়েছে বিশ্বনবী, কথা ঠিক কিনা? নবীজি বলেছেন, রগিমান ফু রগিমান পুহু, সেও অপমানিত হোক, সে অপমানিত হোক। কিলা ইয়া মান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেও অপমানিত হোক, সেও অপমানিত হোক, কেউ অপমানিত হোক। নবীজি বলেছেন, যে নাকি পিতা মাতা পেয়ে একজন অথবা উভয়জন, এদেরকে পেয়ে যারা খেদমত করে, যারা জান্নাত কামাই করতে পারল না, সে অপমানিত হোক, এর মানে সে ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন না? এর জন্য কিয়ামতের আলামতের মধ্যে এটা একটি আলামত যে মা বাবার সাথে দুর্ব্যবহার করবে, চাকর চাকরানির মতো ব্যবহার করবে। আজ তাই হচ্ছে, কথা ঠিক কিনা বে ঠিক? সম্মানিত সুদীপ, নবীজির একজন সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর শয্যায় শায়িত, তার স্ত্রী দৌড়ায়া নবীজির দরবারে উপস্থিত হয়েছেন। গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামার স্ত্রী আমি, বড় বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি। নবীজি বলেন, কি হয়েছে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় শায়িত, বারবার কালিমার তালকিন দেওয়া হচ্ছে, তবুও কালিমা পড়তে পারছে না। নবীজি বলেন, ও বেলাল, কয়েকজন সাহাবীকে পাঠাই দিলেন, যাও তোমরা গিয়ে আলকামারে কালিমার তালকিন দাও। আলকামার বাড়ি চলে গেলেন। আলকামার কানে কানে কালিমার তালকিন দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। যতই কালিমার তালকিন দিচ্ছেন, জবান থেকে আলকামার কালিমা বের হচ্ছে না। সাহাবায়ে কেরাম চারজন গিয়েছিলেন, ব্যর্থ হয়ে নবীর দরবারে ফিরে এসেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আলকামা মৃত্যুর শয্যায় শায়িত, বারবার তার কানে কালিমার তালকিন দেওয়া হচ্ছে, কিন্তু তার জবান দিয়া কালিমা বের হচ্ছে না। নবী ডেকে বলেন, তার কে আছে পরিবারের খোঁজ খবর নাও। খোঁজ খবর নিয়ে দেখলেন স্ত্রী আছে, আর তার বাবা বেঁচে নেই, মা বেঁচে আছে, কিন্তু মা তার সাথে থাকে না, তার থেকে আলাদা অনেক দূরে। এবার সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, আলকামার মাকে বলবে আমার কাছে আসার জন্য, যদি সম্ভব হয় আমার কাছে যেন আসে, সম্ভব না হলে আমি নবী তার মার সাথে দেখা করব, সাক্ষাৎ করব। সম্মানিত সুদীপ, নবীজির সাহাবায়ে কেরামকে বললেন, আলকামার মা, নবীজি আপনাকে সালাম দিয়েছেন আর বলেছেন যদি সম্ভব হয় নবীর সাথে দেখা করতে। আলকামার মা বলে, নবীকে আসতে হবে না, আমি আস্তে আস্তে যাব। লাঠি বর করে করে নবীর দরবারে উপস্থিত হয়েছেন। নবী জিজ্ঞেস করেন, আম্মা, তোমার ছেলে আলকামা কেমন ছিল?
মহিলাটা বলে, আমার ছেলে খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ আদায় করেছে, বেশি বেশি দান করেছে। নবী বলেন, সব বুঝলাম, সত্যি করে মা তুমি বলো, তোমার ছেলে তোমার সাথে কেমন আচরণ করেছে? এবার সেই বৃদ্ধা মহিলা চোখের পানি দরদর করে ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে সে ভালো ব্যবহার করে নাই, স্ত্রীর কথা অনুযায়ী সে এমন কি আমাকে প্রহার করেছে। তার বাবা মারা যাওয়ার পরে কষ্ট করে আমি তারে বড় করেছি, বিয়ে করার পরে স্ত্রীর কথায় আমার শরীরে আঘাত করেছে। তাফসিরে নুরুল কুরআন পড়ে দেখেন, লিখেছেন যে মহিলা তার শরীরের হাত বা শরীরের কোনো অঙ্গ দেখায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন এখনো আমার শরীরে প্রহারের লাঠির দাগ আছে। নবীজি ডেকে বলেন, তোমার ছেলে বেঈমান হয়ে মারা যাচ্ছে, এখন যদি তুমি মাপ না করো তোমার ছেলে বেঈমান হয়ে কাফের হয়ে মারা যাবে। আলকামার মা বলেন, সব কিছু করতে পারি, আমি আমার ছেলের মাফ করতে পারি না, এত কষ্ট আমারে দিয়েছে। আলকামার মা মাফ করে না। নবীজি ডেকে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, সে যদি এখন মারা যায় বেঈমান হয়ে মারা যাবে, বেঈমান হয়ে মারা গেলে তারে জাহান্নামে দেওয়া হবে, সুতরাং জাহান্নামে দেওয়ার আগেই আমি দুনিয়াতে তারে পুড়ে ফেলবো। লাকড়ি নিয়ে আসো, জ্বালানি নিয়ে আসো, আগুন জ্বালায় দাও, আগুন দাও দাও করে জ্বলছে। আলকামাকে উপস্থিত করা হলো। নবীজি বলেন, আলকামারে আগুনের মধ্যে ফেলে দাও। মা সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত মা চিৎকার চেঁচামেচি করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে মাফ করে দিলাম। সাথে সাথে আলকামার জবান দিয়ে বেরিয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে আলকামা ঈমান নিয়ে কবরে গেলেন, মা মাফ করে দেওয়ার কারণে। আলকানার আলকামার জানাজা পরে নবীজি কমপ্লিট করে সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবায়ে কেরাম শোনো, যত ইবাদত করো না কেন, তাহাজ্জুদ পড়ো না কেন, যত দান খয়রাত করো না কেন, মাকে যদি অসন্তুষ্ট রাখো, খোদার কসম করে বলি তুমি জান্নাতে যেতে পারবে না।
কথা ঠিক কিনা বে ঠিক? জান্নাতে যেতে পারবে না। মাকে যদি অসন্তুষ্ট করো, বাবারে যদি অসন্তুষ্ট করো, তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। কথা ঠিক কিনা বে ঠিক? এই জন্য জান্নাত চান, মায়ের খেদমত করেন, বাবার খেদমত করেন। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মাই জান্নাত, তোমার মাই কি জাহান্নাম। এজন্য কবি বলেন, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। বাবা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সে যে চইলা গেল আর আইল না। মার দরিয়া যত হনে কত কষ্ট করে, মায়ের দরিয়া যতনে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পাইল বেদনা, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। মায়ের এক তার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। হায়রে প্রবেশের কি ব্যথা, জানে মাসে কথা, হায়রে প্রসবের কি ব্যথা, জানে মাসে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ববে কেউ হবে না আমার মা গো। কথা ঠিক কিনা? এজন্য সকলের কাছে আমি উদারত আহ্বান করছি যে উন্নতি চান, সুখ চান, শান্তি চান, সমৃদ্ধি চান। কিয়ামতের আলোচনা বিশাল ছিল, আমি সময়ের জন্য আমি কিয়ামতের আলোচনা করতে পারি নাই, অনেক সময়ের প্রয়োজন, বারোটা বেজে গেছে, আলোচনা আর দীর্ঘায়িত করব না। শারীরিকভাবেও আমি অসুস্থ, প্রতিদিন প্রোগ্রাম প্রতিদিন প্রোগ্রাম চলছে, এই জন্য করাটা ভালো না। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদেরকেও আপনাদের জন্য দোয়া করি, আপনাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি এখানে শেষ করছি।